পৃথিবী এক বিস্ময়ের গ্রহ। আমরা মনে করি আমরা সব জানি, কিন্তু প্রকৃতির কাছে আমরা এখনও এক ক্ষুদ্র ছাত্র মাত্র। এই বিশাল পৃথিবীর বুকে এখনও এমন কিছু স্থান আছে যেগুলো মানুষের চোখ থেকে শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে আছে। আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যা পৃথিবীর মানচিত্রে নেই, যা বিজ্ঞানীদের চোখের আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় পর্দার আড়ালে, একটি অজানা দ্বীপ, যার প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী লুকিয়ে রেখেছে অনাবিষ্কৃত এক ইতিহাস। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের গভীরে একদিন স্যাটেলাইটে দেখা যায় এক অদ্ভুত ছায়া। মেঘের ফাঁকে সবুজের এক টুকরো দাগ, যেন সাগরের বুক চিরে ভেসে উঠছে এক অজানা ভূখণ্ড। মানচিত্রে এর কোনো নাম নেই, কোনো দেশের দাবিও নেই এর ওপর। তবু পুরনো নাবিকদের কাহিনীতে বারবার উঠে আসে এর উল্লেখ, এক দ্বীপ যা নাকি দিনে দেখা যায়, কিন্তু রাতে হঠাৎ অদৃশ্য হয়ে যায় কুয়াশার সঙ্গে সঙ্গে। মানুষ একে ডাকে ইসলা ভেরডে, অর্থাৎ সবুজ দ্বীপ। দু হাজার চব্বিশ সালের শুরুতে একদল আন্তর্জাতিক গবেষক সিদ্ধান্ত নেয় তারা এই রহস্যের পেছনে যাবে। তারা প্রস্তুত করে নৌযান, নেয় ক্যামেরা, ড্রোন, স্যাটেলাইট যন্ত্র আর সপ্তাহব্যাপী খাদ্য ঔষধ। তাদের উদ্দেশ্য একটাই, এই রহস্যময় দ্বীপের অস্তিত্ব প্রমাণ করা এবং জানতে পারা এর ভেতরে লুকিয়ে আছে কি। পাঁচ দিন ধরে সাগরের উত্তাল ঢেউয়ের সঙ্গে লড়ে তারা এগিয়ে চলে। দিনরাত শুধু জলের অসীম বিস্তার আর অনন্ত অপেক্ষা। হঠাৎ ষষ্ঠ দিনে দিগন্তে দেখা যায় ঘন কুয়াশার আড়ালে এক ছায়া। ধীরে ধীরে কুয়াশা সরলে চোখে পড়া এক বিস্ময়কর দৃশ্য। ঘন জঙ্গলে ঢাকা পাহাড়, চারিদিকে পাখির ডাক আর বাতাসে ভেসে আসছে এক অজানা সুবাস। তারা বুঝে যায় এটাই সেই দ্বীপ, ইসলা ভেরডে। দ্বীপে পা রাখতেই এক অদ্ভুত অনুভূতি। মাটি ভেজা কিন্তু উষ্ণ, বাতাসে আছে ফুলের মতো গন্ধ, তবু কিছুটা তীব্রতা যেন লুকিয়ে আছে তাতে। চারপাশের গাছের পাতায় পাতায় অদ্ভুত দাগ, যেন এই গাছগুলোর শরীরেও কোনো রহস্য লুকিয়ে আছে। বিজ্ঞানীরা একটি গাছের পরাগ সংগ্রহ করে পরীক্ষার জন্য। ফলাফল দেখে তারা হতবাক। এই পরাগে আছে এমন এক রাসায়নিক উপাদান যা মানুষের স্নায়ুতন্ত্রকে কয়েক মিনিটের জন্য অবশ করে দিতে পারে। তারা গাছটির নাম দেয় নিউরোফ্লোরা। এটি পৃথিবীর আর কোথাও জন্মায় না, শুধু এই দ্বীপেই দেখা যায়। অরণ্যের আরও গভীরে ঢুকতেই তারা দেখে এক অচেনা প্রাণী, দেখতে কিছুটা টিকটিকির মতো, কিন্তু এর ত্বক এক মুহূর্তেই রং বদলে ফেলছে। তবে এটি আলো দেখে রং বদলায় না, বরং মানুষের মনের অনুভূতিতে প্রতিক্রিয়া জানায়। যখন কেউ ভয় পায়, প্রাণীটির গা কালচে হয়ে যায়, আর যখন কেউ শান্ত থাকে, তার গা হয়ে ওঠে নীলচে সবুজ। এই প্রাণীটির নাম দেওয়া হয় সাইকোকোলিস, মানে মন পড়া টিকটিকি। দ্বীপের ভেতরে হাঁটতে হাঁটতে তারা দেখে কিছু পাথরের দেয়াল, যেগুলোতে খোদাই করা আছে অদ্ভুত প্রতীক, সূর্যের চিহ্ন, অজানা পাখি আর এমন কিছু লিপি যেগুলো কোনো পরিচিত ভাষার সঙ্গে মেলে না।
বিশ্লেষণে জানা যায়, এই চিহ্নগুলো অন্তত দশ হাজার বছর পুরনো, অর্থাৎ এই দ্বীপে মানুষ বাস করত যখন পৃথিবীর বহু সভ্যতা তখনও জন্মই নেয়নি। কিন্তু তারা কোথায় গেল? কেন এই দ্বীপে এখন জনশূন্য? উত্তর কেউ জানে না। রাত নেমেছে, আকাশে অসংখ্য তারা, বাতাসে হালকা গর্জন। কিন্তু হঠাৎই চারপাশে ভেসে আসে এক অদ্ভুত শব্দ, যেন মানুষের চাপা কান্না, আবার যেন কোনো প্রাণীর ডাক। দলটি শব্দের উৎস খুঁজতে গিয়ে পৌঁছে যায় এক গুহার সামনে। গুহার ভেতর থেকে আসছে হালকা নীল আলো। ভেতরে ঢুকে তারা দেখে দেয়ালে ঝুলে আছে এক ধরনের ছত্রাক, যা নিজে থেকেই আলো ছড়াচ্ছে। এই জীবাণুর নাম দেওয়া হয় লুমিনো ফাঙ্গাস। বিজ্ঞানীরা আবিষ্কার করে এই ফাঙ্গাস বাতাস থেকে কার্বন শোষণ করে অক্সিজেন উৎপন্ন করে। একটি ছোট গুহা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে ভবিষ্যৎ পরিবেশ বিজ্ঞানের সম্ভাবনা। কিন্তু এই দ্বীপ শুধু বিস্ময়ের নয়, এখানে আছে ভয়ও। একদিন দলের এক সদস্য নিখোঁজ হয়ে যায়। ড্রোন ফুটেজে দেখা যায় সে অরণ্যের এমন এক স্থানে ঢুকেছিল যেখানে গাছগুলো নিজেরাই নড়ছে। তারা কাছে গিয়ে দেখে গাছগুলোর শিকড় নড়াচ্ছে আর মাটির নিচে টেনে নিচ্ছে যে কোনো নড়াচড়া করা প্রাণীকে। এই গাছের নাম দেওয়া হয় ভরটেক্স ভাইন, একটি মাংসাশী উদ্ভিদ যা শিকার ধরে ধীরে ধীরে হজম করে ফেলে। প্রকৃতি সত্যি কখনো কখনো ভয়ঙ্কর। কয়েক সপ্তাহের গবেষণার পর বিজ্ঞানীরা বুঝতে পারেন এই দ্বীপটি কোনো সাধারণ স্থান নয়, এটি এক প্রাকৃতিক টাইম ক্যাপসুল, যেখানে পৃথিবীর প্রাচীন জীববৈচিত্র্য এখনও টিকে আছে যেভাবে কোটি বছর আগে ছিল। এখানকার প্রতিটি জীব, প্রতিটি গাছ আমাদের পৃথিবীর বিবর্তনের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। অবশেষে গবেষক দল দ্বীপ ত্যাগের সিদ্ধান্ত নেয়। তারা জানে মানুষের অতিরিক্ত কৌতূহলই প্রকৃতির সবচেয়ে বড় বিপদ। তারা দ্বীপের অবস্থান গোপন রাখে, শুধু গবেষণার তথ্য আন্তর্জাতিক ল্যাবরেটরিতে পাঠায়। তারপর থেকে এই দ্বীপ আর কারো চোখে পড়েনি। তবু শোনা যায়, যে রাতে প্রশান্ত মহাসাগরে গভীর কুয়াশা নামে, সে রাতে দিগন্তে দূরে এক ক্ষীণ সবুজ আলো দেখা যায়, যেন কেউ এখনও বেঁচে আছে সে অজানা দ্বীপে, প্রকৃতির হৃদয়ে। ইসলা ভেরডে, একটি দ্বীপ যা হয়তো এখনও আমাদের চোখের আড়ালে, কিন্তু তার গল্প আমাদের শেখায়, আমরা যতই জানি, প্রকৃতি তার রহস্য কখনো ফুরিয়ে দেয় না। অজানার পথেই লুকিয়ে আছে মানব সভ্যতার পরবর্তী আবিষ্কার। এটি ছিল অজানা দ্বীপের রহস্য। যদি প্রকৃতির এই রহস্যময় কাহিনী ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন আর এমন আরও গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরের পর্বে দেখা হবে নতুন এক রহস্যের অভিযানে। ধন্যবাদ।